এই মুবাশশিরের দুই গালে, মুবাশশিরের দুই গালে, এই মুবাশশিরের এই মুবাশশিরের দুই গালে, এই মুবাশশিরের দুই গালে, মুবাশশিরের দুই গালে, এই মুবাশশিরের দুই গালে, এই মুবাশশিরের দুই গালে, এই মুবাশশিরের দুই গালে, মুবাশশিরের দুই গালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, তোমরা পড়ো তালে তালে, সময় চাই, সময় চাই, ঠিক সময় চাই, এই সময় পাই ছয় মাস, এই আমরা কেন দুই মাস, এই সময় পাই ষোলো মাস, এই আমরা কেন দুই মাস, এই আমরা কেন দুই মাস। কি ভাই, আপনারা কি সবাই ঝিমিয়ে গেছেন নাকি? ঝিমিয়ে গেছেন? আমরা কি দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বো? নোটিশ না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। সবাই রাজি আছেন? আছেন আছে? এ চলো রে চলো, এ চলো রে চলো, এ চলো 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 রে চলো, এই আগুনে চলো একসাথে, এই মুবাশশিরের গদিতে, এই আগুনে চলো একসাথে, এই মুবাশশিরের গদিতে, এই এক দুই তিন চার, এই মুবাশশির তুই স্বৈরাচার, এই এক দুই তিন চার, এই মুবাশশির তুই স্বৈরাচার, এই এক দুই তিন চার, জালো রে জালো, জালো রে জালো, জালো রে জালো, এই আগুনে জালো একসাথে, এই মুবাশশিরের গদিতে, এই আগুনে জালো একসাথে, এই মুবাশশিরের গদিতে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, বুয়াজি বুয়াজি, বুয়াজি বুয়াজি, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে। আচ্ছা ভাই, পিএসসি চেয়ারম্যান আমাদেরকে বলেছেন যে সাতচল্লিশ লিখিত প্রার্থীরা শুধু দুই মাস পাবেন, এর পরবর্তীতে তিন মাস সাড়ে তিন মাস সময় পাবেন। তাহলে আমরা আমরা বলে দিতে চাই, আমরা কি রাষ্ট্র ভেসে এসেছি? আমাদের কেন দুই মাস দেওয়া হবে? আমাদের কেন দুই মাস দেওয়া হবে আর বাকিদেরকে ছয় মাস তিন মাস করে দেওয়া হবে? তাই পিএসসি চেয়ারম্যানকে বলে দিতে চাই, আমাদের যৌক্তিক দাবি মেনে নেন, আমাদেরকে বাধ্য করবেন না কোনো হার্ড লাইনে যেতে।
আচ্ছা, আমাদের এক সহযোদ্ধা আপু, উনি বিদ্রোহী গান গাবেন। সবাই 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 মাইকের কাছে আসুন, সবাই মাইকের কাছে আসুন। আমাদের এক সহযোদ্ধা আপু এখন বিদ্রোহী গান আমরা একসাথে গাবো। সবাই বিপ্লবী, সবাই একসাথে। অ্যাটেনশন প্লিজ। সাতচল্লিশ লিখিত প্রার্থীরা সবাই মাইকের কাছে আসুন, আমরা এখন বিপ্লবী গান গাবো।
তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণীর মায়া সাঙ্গ করে, জীবনের স্বাদ নাই পাই। ও জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সাঙ্গ করে, জীবনের স্বাদ নাই পাই। ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলা সীমানা সঠিক নাই। জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে। আমি যে সাগর মাঝি রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
আরেকটা হবে, আপনারা এখানে থাকেন সবাই।
নোঙ্গর তোলো তোলো সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো, নোঙ্গর তোলো তোলো সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো, নোঙ্গর তোলো তোলো সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো, নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো। হাওয়ার বুকে নৌকা এবার জোয়ার ভাসিয়ে দাও, শক্ত মুঠির বাঁধনে বাঁধনে বজ্র বাঁধিয়ে আনাও। হাওয়ার বুকে নৌকা এবার জোয়ার ভাসিয়ে দাও, শক্ত মুঠির বাঁধনে বাঁধনে বজ্র বাঁধিয়ে আনাও, বজ্র বাঁধিয়ে আনাও, বজ্র বাঁধিয়ে আনাও। সম্মুখে বার দৃষ্টি তোমার, সম্মুখে বার দৃষ্টি তোমার, পিছনের কথা ভুলো, পিছনের কথা ভুলো, পিছনের কথা ভুলো, পিছনের কথা ভুলো। নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো, নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো। দূর দিগন্তে সূর্য রথে দৃষ্টি রেখেছ স্থির, সবুজ আশার স্বপ্নে রাত নয়নে করেছে ভিড়, নয়নে করেছে ভিড়, নয়নে করেছে ভিড়। হৃদয় তোমার মুক্তির আলো, হৃদয় তোমার মুক্তির আলো, আলোর দুয়ার খোলো, আলোর দুয়ার খোলো, আলোর দুয়ার খোলো, আলোর দুয়ার খোলো। নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো, নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো, নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো।
পরে হবে, পরে।
দর্শক, স্লোগানে স্লোগানে এবং বিদ্রোহী গানে গানে কিন্তু প্রতিবাদ জানাচ্ছে সাতচল্লিশতম বিসিএস এর প্রি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা। আজকে কিছুক্ষণ আগে কিন্তু অর্থাৎ দেড়টার দিকে তারা কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনার দিকে একটি প্রতিবাদী বিক্ষোভ মিছিল নিয়ে আসে এবং সেই মিছিল কিন্তু শাহবাগ থানার সামনে।
এক মাসও সময় পায়নি, যে কারণে তারা বলছেন যেহেতু তাদের সাথে বৈষম্য করা হয়েছে। অর্থাৎ
তারা বলছেন।
আমরা মনে করি এখানে এখানে অবশ্যই যে পিএসসি যে কমিশন হয়েছে এটার সাথে নিশ্চয়ই কোনো না কোনো গোষ্ঠীর কোনো না কোনো স্বার্থ আছে এবং এই স্বার্থের জন্য, এই স্বার্থকে চরিতার্থ করার জন্য তারা হচ্ছে এত তাড়াতাড়ি আমাদেরকে একটা অযৌক্তিক সময় দিয়ে এই পরীক্ষাটা নিয়ে নিচ্ছে। এবং তারা দাবি করতেছে তারা নাকি রোড ম্যাপ দিছে। তারা যদি রোড ম্যাপই দিত তাহলে তারা হচ্ছে তিন চারবার করে একটা প্রিলি পেছাইতো না। এখন হচ্ছে তিন চারবার করে একটা প্রিলি পিছিয়ে আমাদেরকে হচ্ছে সময়টা একেবারে সংকীর্ণ করে ফেলছে। এই সংকীর্ণ এখন হচ্ছে তারা আবার বলতে চায় যে হচ্ছে তারা হচ্ছে একটা তারা হচ্ছে এক বছরের মধ্যে বিসিএস শেষ করতে চাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, এটাকে আমরা সাধুবাদ জানাই, কিন্তু তারা এই কাজের জন্য যে আমাদেরকে বলি দিতে হচ্ছে, আমাদেরকে তাই যে তারা কোরবানি দিচ্ছে, এই জিনিসটা তারা বুঝতেছে না। আমরা এই দীর্ঘ আজকে এক বছরের উপরে প্রিপারেশন নিয়ে ডেইলি আমরা কমপক্ষে দশ থেকে চোদ্দ ঘন্টা পড়ালেখা করি। এই পড়ালেখা করে আমরা এই সাতচল্লিশ পিসি, এবার সবচাইতে যতগুলো বিসিএস এর সবচাইতে কঠিন প্রশ্ন হচ্ছে সাতচল্লিশে। এখন আমরা এই বিসিএস এই প্রিলিটা পাশ করে এখন আমরা আমাদের আবার আন্দোলন নামতে হচ্ছে। আমাদের আমরা রিটার্নের প্রিপারেশন পর্যন্ত নিতে পারছি না। এই স্বৈরাচারী পিএসসি আমাদেরকে অবাস্তব একটা সময় দিয়ে আমাদেরকে মাঠে নামাতে বাধ্য করছে।
আচ্ছা, তো আপনাদের যদি দাবি না মানিয়ে নেওয়া হয় তাহলে আপনারা কি করবেন বলে আপনার পদক্ষেপ কি হতে পারে আপনারা জানেন?
আমরা সেই আপনারা জানেন যে আমরা দীর্ঘ এক মাস ধরে আন্দোলনের মধ্যে আছি এবং আমাদের দাবি যতক্ষণ না মেনে নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলনে আন্দোলন করে যাব। এবং হচ্ছে আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছি, আমরা কোনো ভায়োলেন্ট করতেছি না, কোনো ধরনের কোনো ধরনের মানে সহিংস কোনো আচরণ আমরা করতেছি না। আমরা হচ্ছে শাহবাগ ব্লকেট করছি এবং হচ্ছে আমরা জানি যে এটা সাধারণ জনগণের দুর্ভোগ হচ্ছে, এই জন্য আমরা সাধারণ জনগণের কাছে আমরা ক্ষমা চাচ্ছি। কিন্তু আমাদের কিছু করে না। এই দেশে যে কোনো একটা আন্দোলন হয়, যৌক্তিক অযৌক্তিক হয়, যৌক্তিক অযৌক্তিক অনেক আন্দোলন মেনে নেওয়া হয়, কিন্তু আমরা একটা যৌক্তিক ন্যায্য আন্দোলন করতেছি, কিন্তু এটা কোনোভাবে মেনে নেওয়া হচ্ছে না। এবং আমরা চাই নাই প্রথম, আমরা কয়েকবার পিএসসির কাছে গিয়েছি, তারা আমাদেরকে পুলিশ দিয়ে লাঠিচার্জ করেছে, সেনাবাহিনী নিয়ে এসে আমাদেরকে লাঠিচার্জ করেছে এবং আমাদের কয়েকজন ভাইকে রক্তাক্ত করে আহত করেছে। এবং তারা অনেকে এখনো হচ্ছে সেই এই নির্যাতন বা হচ্ছে সেই শারীরিক অসুস্থতা থেকে বের হয়ে বের সুস্থ হচ্ছে না। সো আমরা দাবি করতেছি আমাদেরকে একটা ন্যায্য সময় দেওয়া হোক এবং হচ্ছে যদি ন্যায্য সময় না দেওয়া হয় বা আমাদের দাবি না আদায় করা না মানা মানা হয় তাহলে আমরা একদম শেষ দিন পর্যন্ত রাজপথে থাকবো এবং আমরা হচ্ছে কঠোর কর্মসূচি বা হচ্ছে আমাদের যেই কমিটি আছে বা হচ্ছে আমাদের যে অ্যাডমিন প্যানেল আছে তাদের থেকে কঠোর কর্মসূচি আহ্বান করা হবে।
আচ্ছা আচ্ছা, সাতাশ তারিখে আপনাদের পরীক্ষায় বসার কথা ছিল, ইতিমধ্যে কিন্তু আসন বিন্যাস কিন্তু বন্টন হয়ে গিয়েছে। তো আপনারা আসলে সাতাশ তারিখে কি করবেন? পরীক্ষায় বসবেন নাকি বয়কট করেছেন?
আচ্ছা, আমরা হচ্ছে পিএসসি আমাদের সাথে নোটিশ নোটিশ খেলতেছে, অনেক নোটিশ দেয়, আবার নোটিশ উঠিয়ে নেয়, নোটিশ দেয়, আবার নোটিশ উঠিয়ে নেয়। এবং ইভেন তারা হচ্ছে পিএসসির মতো একটা প্রতিষ্ঠান, তারা হচ্ছে অ্যাডমিট কার্ড দিতে গিয়ে এখানে কয়েকটা ভুল করছে, কয়েকটা ভুল করতেছে। তো এইরকম একটা প্রতিষ্ঠান এইরকম ভুল করবে, এটা আসলে আশাব্যঞ্জক না। আর হচ্ছে আমরা হচ্ছে সাতাশ তারিখ যদি পরীক্ষা নিয়ে নেয়, তাহলে আমরা হচ্ছে আমরা যতজন আন্দোলনকারী আছে আমরা পরীক্ষা বর্জন করব। কারণ হচ্ছে এই পরীক্ষা দিতে গিয়ে পরীক্ষা বসে আমাদের কোনো লাভ নাই, এবং আমরা দেখা যাচ্ছে পরীক্ষা চলাকালীন সময় আমরা আন্দোলন চালিয়ে যাব। কারণ হচ্ছে এটা হচ্ছে ন্যায়, ন্যায়ের দাবি, ন্যায়ের পথে যদি ন্যায়, ন্যায়সঙ্গত বা ন্যায়ের পক্ষে যদি একজন হয় সেটা ন্যায়, এবং হচ্ছে আমরা এই আন্দোলনটা চালিয়ে যাবো অবশ্যই।
যেমনটা বলছি আজকে হিট, আজকে আজকে পুরো হিট। অনেক কই কই এখানে আছে ছোট ছোট একটা আছে। ফোন দেয় আমার ফোন মাঝে বিরক্ত করে বল।
ভাই, আমরা আমাদের দলের অনুসারে এখানে দুই ঘন্টা লাগছে ম্যাডাম দিব। দুই ঘন্টার মধ্যে যদি দুই ঘন্টার মধ্যে যদি আমাদের সাথে হায়ার অথরিটি, বিশেষ করে আমাদের মাননীয় উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস তারা দপ্তর থেকে কোনো ফোন না আসে, কোনো কথা বলার চেষ্টা না করা হয়, দুই ঘন্টা পরে এখানে একটা মানুষ জবাবদিহি হবে। এবং অনেকেই জবাবদিহি প্রশ্ন করতে পারে। জবাবদিহি হচ্ছে আমাদের সেই তিরিশের আন্দোলনে আরব বসন্তের সেই প্রথম সূচনা করেছে, আপনারা জেনে থাকবেন। সুতরাং আগামী দুই ঘন্টার মধ্যে এখন আমাদের শরীরে পেট্রোল ঢালা হবে, আগামী দুই ঘন্টার মধ্যে পেট্রোলে আগুন দেওয়া হবে, এক একটা ব্লক যদি হয়ে মারা যাবে আগামী দুই ঘন্টা। এই দুই ঘন্টার মধ্যে আমরা চাই কোন হায়ার অথরিটি আমাদের সাথে কন্ট্যাক্ট করুক, কথা বলুক, ব্যাপারটা নিয়ে সমাধান করুক। এই হচ্ছে আমাদের আজকের কর্মসূচি। আপাতত সবাই থাকবেন, আছেন, এবং আমরা চাই আমাদের এই ব্যাপারটার একটা বিহিত হোক, সমাধান হোক। ধন্যবাদ সবাইকে।
আমরা এখানে আচ্ছা আমি এখানে সকল সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। সেটা হচ্ছে ভাই, আমাদের আসলে মাসেল শক্তি নাই। মাসেল শক্তি কি? গুন্ডামি করার ক্ষমতা নাই, ভাঙাভাঙি করার ক্ষমতা নাই। ভাই আমরা এগুলো করি না, পারি না। সারা জীবন পড়ুয়া ছাত্র বেশিরভাগ স্টুডেন্ট এখানে প্রিলি পাস করা লিখিত প্রার্থী। তো ভাই আমরা কি করবো? আমাদের স্বপ্নগুলো যদি এভাবে অঙ্কুরে বিনষ্ট হয়, তার থেকে ভালো আমরা এক একটা বুয়াজিজি হই, তিউনিসিয়ার মতো আরব বসন্তের সূচনা হোক বাংলাদেশেও। আমরা একটু পরে পেট্রোল দিব গায়ে এবং কতজন দিব সেটা আপনারা প্রশ্ন করবেন। আমরা উইলিংলি যে যত, আমরা ফোর্স করবো না যে আপনি দেন আপনি দেন, যার যতজন ভালো লাগে পেট্রোল দিব এবং দুই ঘন্টা সময় দিব। আগামী দুই ঘন্টার মধ্যে আমাদের সাথে উপর পক্ষ থেকে কথা বলতে হবে, নাহলে আমরা সত্যি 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 গায়ে আগুন দিব। এবং সেটা আগামী দুই ঘন্টার মধ্যে, এই যে এখন থেকে শুরু হয়েছে, আগামী দুই ঘন্টা আমি চাই, আমরা চাই আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর প্রফেসর ইউনূস, উনি আমাদের ছাত্রী সরকার, উনি সবসময় প্রাউডফিল করে কথা বলে। সুতরাং আমরা চাই যে এই সরকার ছাত্রী সরকার, ছাত্র জনতার সরকার, যুবকের সরকার, ইউথ নিয়ে যিনি কথা বলে, এন্টারপ্রেনারশিপ নিয়ে যিনি কথা বলে, এই ছাত্রের যুবকের কথা রাখবেন। ধন্যবাদ সবাইকে।